নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আগের ভিডিওতে আমি প্রোটিন লাড্ডু রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। ড্রাই ফ্রুটস গুঁড়ো এক্সট্রা কিছুটা ছিল, সেটা দিয়েই আরও একটি হেলদি রেসিপি বানিয়ে নিয়েছি। সেই রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি প্রোটিন হালুয়া। খুব সহজেই তৈরি হয়ে যায় এই হেলদি রেসিপিটি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নিয়েছি।
বন্ধুরা, আগের দিন আপনাদের সঙ্গে ড্রাই ফ্রুটস লাড্ডু রেসিপিটি শেয়ার করে নিয়েছি। তারই কিছুটা ড্রাই ফ্রুটস ছিল, আপনাদের বলেছিলাম ওটা দিয়ে একটা অন্য রেসিপি তৈরি করে নেব। তাই আজকে একটি অন্য রেসিপি তৈরি করে নেব। প্রথমেই আমরা কড়া বসিয়ে দিয়েছি, এবারে আমরা গ্যাসটা জেলে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার কড়ার মধ্যে আমরা এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি।
হালুয়াতে একটু ঘি দিলে হালুয়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু যেহেতু এটা প্রোটিন হালুয়া সেহেতু এখানে অল্প পরিমাণে ঘি ব্যবহার করছি।
ঘিটা মেল্ট হয়ে গেছে, ঘিটা আমরা একটু কড়ার মধ্যে ছড়িয়ে নেব। ঘিটা গরম হয়ে গেছে, এবারে আমরা ড্রাই ফ্রুটসটা ঘিয়ের মধ্যে দিয়ে দেব। আগের দিন ড্রাই ফ্রুটসগুলো ঘিয়েই ভাজা ছিল, তাও অল্প একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কারণ ড্রাই ফ্রুটস গুঁড়োটা আগে খুব ভালো করে ভেজেই রেখেছিলাম, তাই হালকা একটু ঘিয়ে নেড়ে ছেড়ে নিলাম। এবারে আমরা এর মধ্যে পরিমাণ মতো কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। আঁচটা একদম কমিয়ে দিয়েছি, হালকা আঁচে আস্তে আস্তে নাড়তে থাকবো। আগের থেকে দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে। এর মধ্যে আমরা অল্প একটু সুগার ফ্রি গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, অল্প একটু দিলাম। যেহেতু এটা হালুয়া করছি সেহেতু এখানে হালকা একটু মিষ্টি দেওয়ার জন্য আমি সুগার ফ্রি গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু ছোটো এলাচ গুঁড়ো দিলাম। ভালো করে এটাকে আমি এবার মিক্সড করে নেব।
তৈরি হয়ে গেছে ড্রাই ফ্রুটস হালুয়া। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। হালুয়াটা একটি পাত্রে তুলে নেব।
প্রোটিন হালুয়া তৈরি হয়ে গেছে। রেসিপিটি কতটা সহজে বানিয়ে নিয়েছি দেখতেই পেলেন। রোজ একটু করে প্রোটিন খেলে শরীর যেমন ভালো থাকে, তেমনই স্কিন এবং হেয়ারও ভালো থাকে। বন্ধুরা, ড্রাই ফ্রুটস হিসাবে আমি কি কি ব্যবহার করেছি সেটা আগের ভিডিওতেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখে উঠতে পারেননি তাদের জন্য ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারবেন। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।